প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ, কারণ আজ আমরা বলবো এমন এক সূরা নিয়ে যেটা পড়লে আল্লাহর রহমতের দরজা খুলে যায়। সূরা ইখলাস একটি ছোট সূরা, কিন্তু এর মর্যাদা এমন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটি কোরআনের এক তৃতীয়াংশের সমান। আপনি কি জানেন, কখনো কখনো আপনি সূরা ইখলাস পড়ে দোয়া করছেন আর কিছু সময় পরে আপনার জীবনে এমন কিছু লক্ষণ দেখা যায় যা আসলে আল্লাহর পক্ষ থেকে ইশারা যে আপনার দোয়া কবুল হতে চলেছে। হয়তো আপনি রাতে একা ঘুমাতে যান, চোখ বন্ধ করে বারবার বলেন, ইয়া আল্লাহ, তুমি জানো আমি কতটা কষ্টে আছি। আর সে সময় আপনার রুহের ওপর নেমে আসে এক অদ্ভুত শান্তি। এটাই আল্লাহর রহমত। আজকে সেই সাতটি আলামত বলবো যেগুলো দেখলে বুঝবেন আপনার দোয়া কবুলের দরজা খুলে গেছে। তার আগে ভিডিওটি লাইক করে দিন আর কমেন্টে লিখুন লা ইলাহা ইল্লাল্লাহ, যাতে মানুষের মাঝে নূরের আলো ছড়িয়ে পড়ে। প্রথম আলামত, হৃদয়ের গভীরে হঠাৎ শান্তি নেমে আসা। যখন আপনি সূরা ইখলাস পড়ে দোয়া শেষ করেন, তারপর একসময় আপনার হৃদয়ের ভেতরে এমন এক অদ্ভুত শান্তি নেমে আসে যা আপনি নিজের ভাষায় ব্যাখ্যাই করতে পারেন না। দুনিয়ার সব সমস্যার ভিড়ে যেখানে মন ভেঙে যাওয়ার কথা, সেখানে হঠাৎ মনে হয় সব ঠিক হয়ে যাবে, আমার রব আমাকে দেখছেন। এই শান্তি সাধারণ শান্তি নয়, এটা আল্লাহর বিশেষ রহমত। কোরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই হৃদয়সমূহ শান্তি পায়। আপনি যখন সূরা ইখলাসের মধ্যে দিয়ে আল্লাহর একত্ব, তার গৌরব, তার ক্ষমতার কথা স্মরণ করেন, তখন আল্লাহ আপনার রুহে শান্তির বাতাস বইয়ে দেন। অনেক সময় আমরা দোয়া করার পরেই খুব অস্থির থাকি, হয়তো উত্তর পাব কিনা, জীবনে কি হবে। কিন্তু যখন আল্লাহ আপনার দোয়া কবুল করতে শুরু করেন, তখন প্রথম যে জিনিসটি তিনি আপনাকে অনুভব করান তা হল আত্মার প্রশান্তি। এটা এমন এক তৃপ্তি যা দুনিয়ার কোনো আনন্দ, টাকা পয়সা, সম্পর্ক কিছু দিয়েই পাওয়া যায় না। আপনি শুধু অনুভব করবেন, হ্যাঁ, আমার দোয়া আকাশে পৌঁছে গেছে, আল্লাহ শুনেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ কোনো বান্দার কল্যাণ চান, তিনি তার অন্তরে শান্তি নাজিল করেন। সুতরাং যখনই সূরা ইখলাস পড়ে আপনার ভিতরে হঠাৎ এক নরম আলোর মতো শান্তি আসে, তখন বুঝে নেবেন আল্লাহ আপনার দিকে দয়া করে তাকিয়েছেন, আপনার দোয়া কবুলের দরজা খুলে গেছে। এই শান্তি হল এমন এক বার্তা যা শুধু সেই মানুষই অনুভব করে যাকে আল্লাহ ভালোবাসেন। দ্বিতীয় আলামাত, গুনাহ থেকে দূরে থাকার তীব্র ইচ্ছা জাগা। যখন একজন মানুষ সূরা ইখলাস পড়ে দোয়া করে এবং আল্লাহ তার দোয়া কবুল করার সিদ্ধান্ত নেন, তখন আল্লাহ তার অন্তরে একটি বিশেষ পরিবর্তন তৈরি করেন। সেটা হল গুনাহ থেকে দূরে থাকার তীব্র ইচ্ছা।
হঠাৎ আপনি অনুভব করবেন যে কাজটা আগে ভুল জানতেন কিন্তু করতে বাধা লাগত না, এখন সেই কাজের দিকে তাকালেই ভয় লাগে, মনে কাঁপন ধরে। আগের মতো আর গুনাহে আকর্ষণ লাগবে না, মনে হবে না আমি আর এই ভুল করব না, আল্লাহ আমাকে দেখছেন। এই পরিবর্তন আসলে দোয়া কবুলের অন্যতম সবচেয়ে শক্তিশালী লক্ষণ। কারণ কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ কাউকে সৎপথে পরিচালিত করলে তার বক্ষ ইসলাম গ্রহণে প্রশস্ত হয়ে যায়। মানুষ নিজের চেষ্টায় কখনো কখনো গুনাহ ছাড়তে পারে না, কিন্তু যখন আল্লাহ তার হৃদয়কে নূরে ভরে দেন তখন সেই গুনাহ নিজেই তার থেকে দূরে সরে যায়। এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা আকাশ থেকে আসা রহমত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ কোনো বান্দার জন্য কল্যাণ চান, তিনি তাকে দ্বীনের বোধ দান করেন। এই দ্বীনের বোধই গুনাহকে অপছন্দ করা, এবং এটা সরাসরি আল্লাহর সাহায্য। অনেক সময় দোয়া করার পর আমরা ভাবি, আল্লাহ কি আমার দুঃখ দেখছেন, তিনি কি শুনছেন? হ্যাঁ, যদি আপনার অন্তরে হঠাৎ করে পাক পবিত্রতার ইচ্ছা তৈরি হয়, আপনি তওবা করতে চান, নামাজে মন বসে, হালাল হারাম নিয়ে সচেতন হন, তাহলে বুঝে নিন আপনার দোয়া কবুলের পথে চলছে।
কারণ দোয়া কবুলের প্রথম নিদর্শন হল হৃদয়ের পরিবর্তন, আর দ্বিতীয় নিদর্শন হল গুনাহকে ঘৃণা করা। তৃতীয় আলামত, ইবাদতে মন বসে যাওয়া এবং সঠিক পথে চলার তৌফিক পাওয়া। সূরা ইখলাস পড়ে দোয়া করার পর যে শক্তিশালী আলামতগুলোর একটি দেখা যায় তা হল ইবাদতে হঠাৎ করে মন বসে যাওয়া। আগে যে নামাজে মনোযোগ আসত না, কোরআন খুললে মন ছুটে যেত অন্যদিকে, আল্লাহর জিকির করতে ইচ্ছা হতো না, দোয়ার পরে আপনি দেখবেন এসবের মধ্যে আশ্চর্য পরিবর্তন আসছে। আমি নামাজটা মিস করতে পারব না, আল্লাহ আমাকে ডাকছেন, আমাকে তার কাছে ফিরতেই হবে। এই অনুভূতি কোনো সাধারণ অনুভূতি নয়, এটা আল্লাহর বিশেষ তৌফিক। কোরআনে আল্লাহ বলেন, যাকে আল্লাহ হেদায়েত দিতে চান তার বক্ষু তিনি ইসলামের জন্য প্রসারিত করে দেন। মানুষ নিজের ক্ষমতার ভালো হতে পারে না। আল্লাহ যার দোয়া কবুল করতে শুরু করেন তার অন্তরে প্রথম যে আলো ঢুকিয়ে দেন তা হল ইবাদতের স্বাদ। আপনি নামাজ পড়লে যে শান্তি পাবেন, কোরআন পড়লে যে কান্না আসবে, সেজদায় গেলে যে গভীর প্রশান্তি অনুভব করবেন, এগুলো হচ্ছে পরিষ্কার ইশারা যে আপনার দোয়াটাকে আল্লাহ গুরুত্ব দিয়ে গ্রহণ করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার মঙ্গল চান তিনি তাকে সৎকর্মে ব্যস্ত করে দেন, অর্থাৎ আপনি হঠাৎ ভালো কাজের দিকে ঝুঁকছেন। এটা আপনার দোয়া কবুলের লক্ষণ। অনেকে বলেন দোয়া করেছি কিন্তু কোনো পরিবর্তন দেখছি না। আল্লাহ বলছেন, যিনি তার কাছে সঠিকভাবে দোয়া করে তাকে প্রথমে হৃদয়ের পরিবর্তন দেন, তারপর ইবাদতের প্রতি ভালোবাসা, তারপর দুনিয়ার কাজে বরকত। তাই আপনি যদি দেখেন যে দোয়া করার পর আপনার নামাজে খুশু বেড়েছে, নাফাল পড়তে মন চায়, কোরআন পড়তে ভালো লাগে, তাহলে বুঝে নিন আপনার দোয়া আকাশের দরজায় পৌঁছে গেছে।
চতুর্থ আলামত, বন্ধ হয়ে থাকা কাজ হঠাৎ সহজ হয়ে যাওয়া। সূরা ইখলাস পড়ে দোয়া করার পর একটি গভীর ও অদৃশ্য পরিবর্তন ঘটে। আপনি আগের মতো ভেঙে পড়েন না। কষ্ট আগের মতোই থাকে, সমস্যা এখনও সমাধান নাও হতে পারে, কিন্তু আপনার ভিতরে এমন এক অদ্ভুত শক্তি জন্মায় যা আপনাকে বলে, আমি পারব, আল্লাহ আমার সাথে আছেন। এই শক্তি আল্লাহর পক্ষ থেকে দেওয়া বিশেষ সাহায্য। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ তার বান্দাকি যথেষ্ট। সূরা জুমার ছত্রিশ। এর মানে হল, যখন আপনি মনে করেন আর চলা সম্ভব না, তখন আল্লাহ আপনার অন্তরে এমন তৌফিক দেন যা দিয়ে আপনি নিজের কষ্টকে জয় করতে শুরু করেন। আগে যেসব সমস্যায় আপনি ভয় পেতেন, হাল ছেড়ে দিতেন, এখন সেই সমস্যার সামনে দাঁড়াতে সাহস পান। যে সম্পর্কের কষ্টে আপনি অশান্ত ছিলেন, এখন আপনি ধৈর্য রাখতে পারেন। যে দুঃখ আপনার বুক চেপে ধরেছিল, এখন তা সামলানোর শক্তি পান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের বিষয়ে আশ্চর্য, তার প্রতিটি অবস্থায় কল্যাণ রয়েছে। অর্থাৎ আল্লাহ তার সেই বান্দাকেই এই শক্তি দেন যার দোয়া তিনি কবুলের রাস্তা খুলে দেন। এই শক্তি চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। মন আর ভাঙে না, দুশ্চিন্তা নিয়ন্ত্রণে থাকে, হতাশা কমে যায়, আল্লাহর উপর ভরসা বেড়ে যায়, ভবিষ্যৎ নিয়ে ভয় কমে যায়। এটা এমন অনুভূতি যা আপনাকে বলে দোয়া কবুল হতে শুরু করেছে, তাই আল্লাহ তোমাকে ধৈর্য ও শক্তি দিচ্ছেন। যে কষ্ট আপনাকে গতকাল কাঁদিয়েছে, আজ সেই কষ্টই আপনাকে শক্তিশালী বানায়। এই শক্তি পাওয়া মানেই আল্লাহ আপনার দোয়ার প্রতি দয়া করছেন। ষষ্ঠ আলামত, আল্লাহর প্রতি ভরসা, তাওয়াক্কুল হঠাৎ বেড়ে যাওয়া। সূরা ইখলাস পড়ে দোয়া করার পর যেসব পরিবর্তন মানুষ সবচেয়ে গভীরভাবে অনুভব করে, তার মধ্যে অন্যতম হল আল্লাহর প্রতি অদ্ভুত ভরসা জন্মানো। এ ভরসা এমন যে পরিস্থিতি কঠিন, দুঃখ আছে, অনিশ্চয়তা আছে, তবুও হৃদয় থেকে একটি শান্ত কণ্ঠ বলছে, আল্লাহ আছেন, তিনি আমাকে কখনো ছেড়ে দেবেন না। এই তাওয়াক্কুল কোনো সাধারণ মানসিকতা নয়, এটি সরাসরি আল্লাহর রহমত। কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। এই আয়াত তখনই হৃদয়ে কাজ করে যখন আল্লাহ বান্দার দোয়া কবুলের রাস্তা খুলে দেন। আপনি দোয়া করার পর হঠাৎ লক্ষ্য করবেন আগের মতো দুশ্চিন্তা আপনাকে ভেঙে দিতে পারছে না, সমস্যা দেখলে ভয় আসে না, আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস জন্মায়। মনে হয় যা হবে আল্লাহর হেকমতেই হবে। মন দুনিয়ার উপর নির্ভর না করে আল্লাহর উপর নির্ভর করতে শুরু করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর সত্যিকার ভরসা করতে, তবে তিনি তোমাদের এমনভাবে রিজিক দিতেন যেমন তিনি পাখিকে দেন, সকালবেলায় ক্ষুধার্ত বের হয় এবং সন্ধ্যায় পরিপূর্ণ পেটে ফিরে আসে।
এমন ভরসা তখনই হৃদয়ে আসে যখন আল্লাহ বান্দাকে তার কাছে টেনে নেন। যে মানুষ একসময় দুশ্চিন্তায় রাত কাটাত, হঠাৎ সেই মানুষই দৃঢ়ভাবে বলে, আমার রিজিক আল্লাহর হাতে, আমার ভবিষ্যৎ তার হাতে। এই পরিবর্তন দোয়া কবুলের সবচেয়ে স্পষ্ট এবং গভীর নিদর্শনগুলোর একটি। যখন আল্লাহ আপনার দোয়া গ্রহণ করতে থাকেন, তিনি আপনাকে প্রথমেই শেখান, তুমি একা নও, আমি তোমার সাথে আছি। সপ্তম আলামত, দোয়া শেষে কান্না আসা এবং কান্নার পর মন হালকা হয়ে যাওয়া। সূরা ইখলাস পড়ে দোয়া করার পর যে সবচেয়ে গভীর ও রহস্যময় নিদর্শন দেখা যায় তা হল চোখে অশ্রু আসা, আর সেই কান্নার পর হৃদয়ের ভেতরে এক অদ্ভুত হালকাপনা অনুভব করা। এ কান্না কোনো দুর্বলতার কান্না নয়, বরং এটি আল্লাহর কাছে নৈকট্যের কান্না, রুহের পবিত্রতার কান্না। মানুষ যখন দোয়া করে আর হৃদয় ভেঙে যায়, তখন আল্লাহ তার উপর বিশেষ রহমত নাজিল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে সে আগুনে যাবে না। এই কান্নার মাধ্যমে আল্লাহ আপনার দোয়া কবুলের দরজা খুলে দেন। আপনি হয়তো বুঝতেই পারেন না কেন হঠাৎ কান্না চলে আসে, কিন্তু দোয়া শেষ করার পর দেখবেন মন আগের চেয়ে শান্ত, বুকের চাপ কমে গেছে, দুশ্চিন্তা হালকা। মনে হচ্ছে আল্লাহ আপনার কথা শুনেছেন। হৃদয় থেকে একটাই অনুভূতি, আমি আল্লাহর খুব কাছাকাছি। এ কান্না হচ্ছে হৃদয়ের নরম হওয়া, রুহের পরিশুদ্ধ হওয়া এবং দোয়া আকাশে ওঠার সবচেয়ে স্পষ্ট লক্ষণ। যখন আল্লাহ একজন বান্দার উপর দয়া করেন, তিনি তার অন্তরকে নরম করে দেন। কোরআনে আল্লাহ বলেন, অবশ্যই সফল হয়েছে সেই ব্যক্তি যে তার নফসকে পরিশুদ্ধ করেছে। আর কান্না হল নফসের পরিশুদ্ধতার সর্বোচ্চ লক্ষণ। অনেক সময় আপনি দোয়া করার সময় কাঁদেন না, কিন্তু দোয়া শেষ করার কিছুক্ষণ পর হৃদয় নরম হয়ে আসে, চোখে অশ্রু চলে আসে। এটাও দোয়া কবুলের নিদর্শন। এই অশ্রু হচ্ছে আসমানের দরজায় কড়া নাড়ার মতো। যে দোয়া কান্নার সাথে মেশানো হয়, আল্লাহ তাকে ফিরিয়ে দেন না। তাই সূরা ইখলাস পড়ে দোয়া করার পর আপনার চোখে যদি অশ্রু আসে এবং সেই কান্নার পর মন হালকা হয়ে যায়, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার দোয়া গ্রহণ করতে শুরু করেছেন। প্রিয় দর্শক, সূরা ইখলাস এমন একটি সূরা যা আল্লাহর একত্ব, শক্তি ও করুণার ঘোষণা। যখন আপনি এই সূরা পড়ে দোয়া করেন, তখন আল্লাহ আপনার জীবনে এমন কিছু পরিবর্তন আনতে শুরু করেন যা আপনি নিজেও বুঝতে পারেন। হৃদয়ের শান্তি, গোনা থেকে দূরে থাকা, ইবাদতে মন বসা, কাজ সহজ হয়ে যাওয়া, কষ্টের মাঝে শক্তি পাওয়া, আল্লাহর উপর ভরসা এবং দোয়া শেষে কান্না, এসবই আল্লাহর পক্ষ থেকে দোয়া কবুলের স্পষ্ট নিদর্শন।
এসব আলামত আপনাকে শুধু আশা দেয় না, আপনাকে আরও শক্তিশালী বানায়। এগুলো প্রমাণ করে যে আপনি একা নন, আল্লাহ আপনার দুঃখ, আপনার কান্না, আপনার ইচ্ছা সবই দেখছেন, শুনছেন। কখনো কখনো দোয়া দেরিতে কবুল হয়, কিন্তু আলামতগুলো আল্লাহ আগে দেখিয়ে দেন যেন আপনার হৃদয় ধৈর্য না হারায়। তাই প্রিয়জন, যদি আপনি এসব আলামতের যে কোনো একটি অনুভব করে থাকেন, তবে জেনে রাখুন আপনার দোয়া আকাশের দিকে উঠছে এবং আল্লাহ তার উত্তরের পথ তৈরি করছেন। আল্লাহ আপনাকে সবসময় হেফাজতে রাখুন। আমিন।